আল্লাহ তাআলা বলছেন, খবরদার জমিনে অহংকারী মুড নিয়ে চলাফেরা করো না। কিসের এত অহংকার? আল্লাহ বলছেন, তুমি তো অহংকারের সাথে মাটির উপরে দাপিয়ে বেরিয়ে জমিনকে ফাটিয়ে দিতে পারবে না। এমনকি অহংকার করে ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, এমনকি আকাশের উচ্চতায় তুমি পৌঁছে যেতে পারবে না। সাইয়েদনা লোকমান হাকিম তিনি একজন জ্ঞানী ব্যক্তি ছিলেন, তার নামে কোরআনে কারিমে একটা সূরাও আছে। তিনি তার সন্তানকে এমন সুন্দর সুন্দর কিছু নসিহত করেছিলেন, তার সেই নসিহতগুলো আল্লাহর কাছে এত ভালো লেগেছে, এত পছন্দ হয়েছে, আল্লাহ তাআলা তামাম দুনিয়ার মানুষের জন্য সেগুলো শিক্ষণীয় বানিয়ে কোরআনে কারিমে তুলে দিয়েছেন। তিনি তার ছেলেকে উপদেশ দিতে গিয়ে এক জায়গায় বললেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, বাবারে গাল বাঁকা করে অহংকারী মুড নিয়ে মানুষের সাথে কথা বলো না। দেখবেন কিছু মানুষ আছে গাল বাঁকা করে তুচ্ছ তাচ্ছিল্য করে মানুষকে হেয় করে তুচ্ছ করে তারপরে কথাবার্তা বলে। লোকমান হাকিম তার ছেলে তার ছেলেকে শেখাচ্ছেন, বাবা তুমি অভাবে অহংকারী মুডে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলো না। লোকমান হাকিম তার ছেলেকে এই কথা বললেন, খবরদার বাবা এরকম অহংকারী হয় না, কারণ ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, নিশ্চয়ই আল্লাহ কোন দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। অহংকার করা হলো ইবলিসের স্বভাব, অহংকার করা হলো ফেরাউনের স্বভাব। আল্লাহ তাআলা বলেছেন, এটা হাদিসে কুদসি, আল কিবরিয়া উরিদাই, অহংকার হলো আমার চাদর। যে ব্যক্তি কোনো বিষয় নিয়ে অহংকার করে সে যেন আমি আল্লাহর চাদর নিয়ে টানাটানি আরম্ভ করে। এজন্য খবরদার কখনো কোনো বিষয় নিয়ে অহংকার করবেন না, জমিনে অভদ্রভাবে চলাফেরা করবেন না। যারা ছাত্র আছো, যুবক আছো, তোমাদেরকে বলছি, যারা মোটরসাইকেল চালাও, রাস্তাঘাটে অভদ্রের মতো মোটরসাইকেল চালাবা না। ভদ্রতা যেন আজ সমাজ থেকে বিলীন হয়ে যাচ্ছে। আমরা ছোটবেলায় দেখতাম বড় ভাইরা কিংবা চাচারা রাস্তাঘাটে থাকলে ভদ্রতার সাথে বিনয়ের সাথে আমরা রাস্তা দিয়ে যেতাম। এখন দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে তার ব্যতিক্রম। বৃদ্ধ চাচা, বয়স্ক চাচা, এলাকার মুরব্বী মানুষ কিংবা এলাকার বড় ভাই, তাদের পাশ দিয়ে দেখা যায় কিশোর তরুণ যুবক ছেলেরা সিগারেটে আগুন ধরাইয়া বেয়াদবের মতো হেঁটে যায়। এগুলো রহমানের বান্দার বৈশিষ্ট্য নয়। রহমানের বান্দারা হয় ভদ্র, রহমানের বান্দারা হয় বিনয়ী। মোটরসাইকেল চালানোর সময় কিছু ছেলে তো আছে কাইত কুইত দিয়া ডিজে স্টাইলে চালায়, এরকম পোলা পাইন কসবায় নাই, এখানেও আছে। কিছুক্ষণ ডানে মারে, কিছুক্ষণ মোটরসাইকেল বড়, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট বড় মারাত্মক জিনিস। আপনি বেঁচে থাকলে পঙ্গু হয়ে যেতে পারেন, আর মরে গেলে হাত একদিকে, পা একদিকে, মাথার খুলি আরেকদিকে।
সুতরাং ভদ্রতার সাথে চলাফেরা করেন, মুরব্বীদেরকে সম্মান করেন। রাস্তায় চলার সময় নবীজি বলেছেন রাস্তার হক আদায় করে চলাফেরা করো। সাহাবীরা বললেন রাস্তার হক কি? নবীজি বললেন রাস্তার হক হলো গদ্দুল বাসার, চক্ষুকে সংযত রাখা। রাস্তাঘাটে যারা মেয়েদের দিকে ফেল ফেল করে তাকিয়ে থাকে এরা হলো অভদ্র, এরা হলো লুচ্চা, এরা হলো বদমাশ, এরা রহমানের বান্দা না। আল্লাহর হাবিব বলেছেন রাস্তা দিয়ে যখন যাবে রহমানের বান্দা তখন চক্ষুটাকে নিচের দিকে দিয়ে দিবে, যার ভয়ে তিনি কে? রাস্তার হক হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। ইমাতাতুল আযা আনিত তরিকি সাদাকা। বুখারীর হাদিসে নবীজি বলেছেন রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া এটা হলো সাদকার সমান সওয়াব। সুবহানাল্লাহ। তাহলে আমরা সূরা ফুরকানের শেষের দিকে রহমানের বান্দাদের যে গুণ আছে, প্রথম গুণ জানলাম, রহমানের বান্দারা অভদ্র হয় না ভদ্র হয়? আরো জোরে বলেন, অহংকারী না বিনয়ী? এজন্য আল্লাহ বলেছেন ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা হলো তারা দুনিয়ার জীবনে দুনিয়ার বুকে নম্রভাবে ভদ্রভাবে বিচরণ করে যারা। আল্লাহ আমাদের সবাইকে তুমি ভদ্র, নম্র আর বিনয়ী বানিয়ে দাও, বলেন আমিন। যে ব্যক্তি বিনয়ী হয়ে যায় তার সম্মান বাড়িয়ে দেন কে? আল্লাহ। নাম্বার টু, রহমানের বান্দাদের দ্বিতীয় গুণ হলো রহমানের বান্দারা হয় সহনশীল, উগ্র হয় না। রহমানের বান্দারা হয় সহনশীল, এরা ফাসিক হয় না, গালির জবাবে গালি দেয় না, মন্দের জবাবে মন্দ, মন্দের জবাবে মন্দ দেয় না, গালির জবাবে সালাম, মন্দের জবাবে সালাম। সুবহানাল্লাহ পড়েন। এই স্বভাবটা তো আমাদের বেশিরভাগ মানুষের মধ্যে নাই। আপনাকে কেউ যদি এসে বলে জানোস তালতলার আব্দুর রহিম তোরে কি বলছে, এইটা এইটা বলছে, কয় খায়ালামু, কি করবে? খায়ালামু, পাইলে একদম শেষ করে আলামু, এরকম বলে। এটা শোনার পরে অথবা সে শুনেছে তার বিরুদ্ধে একজন বদনাম করছে, আপনি মন্দের জবাব মন্দ দিয়ে নয়, কসবাই যখন মুখোমুখি দেখা তখন বলবেন ভাইজান আসসালামু আলাইকুম, আসেন একটু দুজনে বসে চা খাই। আপনার এই সুন্দর জবাবের কারণে ও লজ্জায় পড়ে যাবে, আমি কার বদনাম করি, আমি কাকে গালিগালাজ করি, যাকে আমি এত গালিগালাজ করি, এত বদনাম করি, সে তো আমাকে পেয়ে গালি দিল না, আমাকে মারল না, উল্টা সালাম দিয়ে আমাকে চা খাওয়াতে চাইছে। সুবহানাল্লাহ।
এটা হলো আমার নবীর চরিত্র। আমার নবীজিকে কাফেররা গালি দিয়েছে, আপনারা কোরআন পড়বেন, কাফেররা বলেছে সাহির, কাফেররা নবীজিকে বলেছে কাদ্দাব, বলেছে কাহিন, বলেছে শাহিন, নবীজিকে পাগল বলেছে, মিথ্যাবাদী বলেছে, জাদুকর বলেছে। কিন্তু আমার নবী গালির জবাবে একটা গালিও কোনোদিন দেন নাই। আমার নবীকে কাফেররা কষ্ট দিয়েছে, তিনি কষ্ট পেয়েছেন, কষ্ট দেন নাই। দুঃখ পেয়েছেন, দুঃখ দেন নাই। আমরা অনেকে নিজেকে আশেকে রসুল দাবি করি, কিন্তু নবীজির এই গুণটা আমাদের কয়জনের ভেতরে আছে? আপনাকে কেউ কষ্ট দিলে বিনিময়ে পেলে সালাম দিবেন, ভালো ব্যবহার করবেন, এটাই হলো রহমানের বান্দার স্বভাব। এজন্য আল্লাহ তাআলা পরের অংশে বললেন, রহমানের বান্দাদের গুণ হলো ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দা হলো তারা জাহেলদের সম্মুখীন হলে জাহিলদেরকে সালাম দেয় যারা। এখানে জাহিল মানে অজ্ঞ আর মূর্খ বোঝানো হয় নাই, জাহেল মানে হলো এখানে ওই স্বভাবের লোককে বোঝানো হয়েছে যেই সকল লোকেরা জাহিলদের মতো আচার আচরণ করে। কিছু মানুষ দেখবেন শিক্ষিত হয়েও অশিক্ষিতের মতো কথা বলে। তার সবচেয়ে বড় উদাহরণ হলো আমার দেশের শাহরিয়ার কবির। সে ট্রান্সজেন্ডারের পক্ষে দুই দিন আগে কথা বলেছে। আমি গতকাল চুয়াডাঙ্গায় বলে এসেছি, সে যে ট্রান্সজেন্ডারের পক্ষে বক্তৃতা করেছে, তার উচিত কবির তার বাসায় গিয়ে তার বউকে বলা যে দেখো বউ, আমি এতদিন কবির থাকলেও আজকে থেকে আমি মনে মনে কবিরা। তোর বউকে এটা বলে দেখ, তোর বউ তোরে এক মিনিট থাকতে দিবে না, জুতা দিয়ে পিটাইয়া বাসা থেকে বের করে দিবে। তাকে আমাদের মানুষ, আমাদের দেশের মানুষ কিসুর জানি কয়, আপনারাই কইছেন, আমি বললাম না। এটা মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী একজন সেক্টর কমান্ডার, তিনিও বলেছেন একাত্তর সালে পাকিস্তানি হানাদারেরা যখন আমার দেশের মা বোনদের উপরে নির্যাতন নিপীড়ন চালিয়েছে, আমার দেশের নিরপরাধ মানুষের উপরে গণহত্যা চালিয়েছে, মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী এক সেক্টর কমান্ডার বলেছেন তখন এই শাহরিয়ার কবির পাকিস্তানি হানাদারদেরকে দেশি মুরগি সাপ্লাই দিয়েছে। এই কথা যদি সত্য হয়ে থাকে তাহলে উচিত ট্রাইব্যুনালে এই শাহরিয়ার কবিরকে সম্মুখীন করে এটা প্রমাণিত হয়ে গেলে যুদ্ধ অপরাধের অভিযোগে এই শাহরিয়ার কবিরকে শাস্তি দেওয়া, ফাঁসি দেওয়া।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হুশিয়ার সাবধান।
সম্মানিত ভাইয়েরা, আমাকে সময় দেন, এমনিতেই সময় অল্প, কম সময়ে আমি বেশি কথা বলার নিয়ত করেছি। আল্লাহ যেন বরকত দেন।